নমস্কার, the রিপোর্টে স্বাগত। সোদপুরে দম্পতির মৃত্যু ঘিরে ঘনাচ্ছে রহস্য। ঘর থেকে একই সঙ্গে উদ্ধার স্বামী স্ত্রীর দেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো সোদপুর মহেন্দ্রনগর এলাকায়। মৃত দম্পতির নাম শেখর সামন্ত ও মনিকা সামন্ত। সূত্রের খবর, গতকাল রাতে শেখর বাবুর ভাইপো বাড়িতে আসতেই দেখেন গোটা বাড়ি অন্ধকার। অনেক ডাকাডাকির পর কেউ সাড়া না দেওয়ায় ঘরে ঢুকে আলো জ্বালাতেই চক্ষু চড়ক গাছ। নজরে আসে জেঠু ও জেঠিমার নিথর দেহ। সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে এসে পরিবারের বাকি সদস্য সহ প্রতিবেশীদের জানালে তারাও কার্যত হতবাক হয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ। কী কারণে মৃত্যু তা বুঝে উঠতে পারছে না পরিবার সহ প্রতিবেশীরা।
বাড়িতে তো সাড়ে নটার সময় ছেলে এসছে। আমার ছেলে এসে গেট খুলে যখন ঢুকে গেছে, ঢুকে যে দেখছে লোডশেডিং ছিল, মানে মোবাইলের টর্চ জেলে দেখলে এরকম, ও আম্মা বলে, আম্মা এরকম সুইসাইড করে ঝুলছে। তো দৌড়ে এসছে কাঁদতে কাঁদতে এসে আমাকে, হ্যাঁ কাঁদতে কাঁদতে এসে আমাকে বলেছে।
মানে ঝুলছে
তারপর আমি গেছি, আমি গিয়ে দেখছি হ্যাঁ ঘটনাটা সত্যি।
কি একজন না দুজন বডি?
দুজন, যেটা দুজনকে যেতে ওটা এক দেড় ঘন্টা পর আমরা দেখেছি।
আরেকজনের বডি?
হ্যাঁ, দাদার বডি ওটা হচ্ছে আমার।
আর দাদার বডিটা কোথায় ছিল? একই ঘরে না?
একই ঘরে, একই ঘরে পাশে ছিল। ওটা দরজা দিয়ে সোজাসুজি দেখা যায় না, ওটা ঘরের ভেতর ঢুকলে দেখা যায়।
আচ্ছা, তো এই ধরনের ঘটনা কিভাবে ঘটালো? কোনো ডিপ্রেশন বা কিছু জানতে পেরেছেন?
না, এমনি আমার দাদা খুবই ভালো ছিল, এখানে সবাই জানে।
খুব ভালো লোক, দাদা বৌদি দুজনেই
উনি খুব ভালো লোক।
আপ- দাদার নাম কি ছিল?
ভালো।
শেখর সামন্ত, মনিকা সামন্ত।
আর বৌদির নাম? কি চাকরি করতো আপনার দাদা?
দাদা রিটায়ার।
রিটায়ার?
হুম।
আজকেই পাড়ার প্রতিবেশী মনাদা আমার দাদা ভাই একটা সুইসাইড করেছে, তাই ডেকেছিল আমাকে। আসার পর আমরা দেখলাম যে বৌদি গেছে, আমরা জানি। দাদাকে ফোন করছি, দাদাকে খুঁজে পাচ্ছিলাম না কোনো জায়গায়। এইবার চল্লিশ মিনিট বাদে তখন জানা গেল, জানলা খুলে দেখা গেল যে দাদাও সুইসাইড করেছে।
মানে দুজনেই?
দুজনে একসাথে করেছে, আগে পিছিয়ে দুজন অবস্থায় পাওয়া গেছে।
মানে দুজনেরই ঝুলন্ত অবস্থায় বডি। আচ্ছা, আপনারা কি কিরকম লোক ছিল কি জানতেন?
অমায়িক লোক, অমায়িক লোক।
কি করতো চাকরি বা কিছু করতো?
সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করতেন ভদ্রলোক, রিটায়ার হয়ে গেছে। এক মেয়ে তার, স্বামী স্ত্রী ভালোই ছিল, ওনার মতো লোক হয় না।
দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে ঘোলা থানার পুলিশ। তবে আচমকা দম্পতির মৃত্যুতে হতবাক সকলে। সঠিক তদন্তের দাবি জানাচ্ছেন সকলেই। রাজাদের the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।